রেস্টুরেন্ট স্টাইল chowmein তৈরি করতে গেলে কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে বেশ কিছু বিষয়। সস সিলেকশন থেকে শুরু করে ব্যবহার করতে হবে একটা বিশেষ উপকরণ, আর এই সুন্দর রঙটা কীভাবে আনবেন তাও রয়েছে আজকের রেসিপিতে। চলুন তাহলে রেস্টুরেন্ট স্টাইল চাউমিনের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই। চাউমিন তৈরির জন্য আমি নিয়েছি আজকে এই বিশেষ একটা নুডলস, যেটা একটু মোটা ধরনের হয়, কারণ রেস্টুরেন্ট বা স্ট্রিট স্টাইল নুডলসগুলো একটু মোটা হয়ে থাকে। আমি বসুন্ধরা ব্র্যান্ডের পান্ডা নুডলসটা নিয়ে নিয়েছি, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। আপনারা যে কোনো ধরনের এগ নুডলস কিংবা ড্রাগন নুডলস ব্যবহার করতে পারেন। এখন এই পুরো প্যাকেটের নুডলসটাকে আমি প্যাকেটে দেওয়া ইনস্ট্রাকশন অনুযায়ী কিংবা পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন চাউমিনটা অতিরিক্ত সেদ্ধ না হয়ে যায়, কারণ এটা কিন্তু পরে আবারও রান্না হবে। তাই চিমটি কাটলে যেন একটু শক্ত অনুভূত হয় এভাবে নামিয়ে নিতে হবে। এখানে আমি নিয়েছি এক কাপের মতন মুরগির বুকের মাংস। মাংসটাকে আমি লম্বাটে করে কেটে নিয়েছি, যেটা চাউমিনের সাথে সুন্দর দেখায়। এখন এর মধ্যে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, এক টেবিল চামচ ফেটানো ডিম এবং এক চা চামচ সয়া সস দিয়ে আমি মেখে নিব। আপনারা চাইলে ডার্ক সয়া সসও নিতে পারেন। ভালোভাবে মেখে নিচ্ছি। লবণটা সয়া সসেই আছে, তাই আর এক্সট্রা লবণ দিচ্ছি না। মেখে পাঁচ মিনিটের মতন রেখে দিব। যে বাদবাকি ডিমটা আছে সেটা কেন নষ্ট করব। একটা ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণ তেল ব্রাশ করে এই ডিমটাকে ছড়িয়ে নিচ্ছি। বেশ ছড়ানো একটা ওমলেটের মতন তৈরি করে নিয়েছি। আর ডিমটাতে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। আমি ডিমটাকে এবার রোল করে নিলাম। রোল করে নিয়ে এটাকে কিছুটা ঠান্ডা করে এবার আমি এভাবে চিকন চিকন করে কেটে নিব। অল্প একটু ডিম থেকেও কিন্তু এভাবে চিকন চিকন করে কেটে নিলে বেশ সুন্দর একটা ডিমের অংশ পাওয়া যায় এবং দেখুন এটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার সেই ফ্রাই প্যানে আমি এক চা চামচের মতন তেল গরম করে এই মুরগির মাংসের টুকরোগুলোকে ভেজে নিব। মাংসগুলোকে এভাবে ভেজে নিলে এর মধ্যে একটা অন্যরকম ফ্লেভার যুক্ত হয়, খেতেও খুব ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। দেখুন এর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, ওভারডান কিন্তু করব না। এবার এটাকে আমি নামিয়ে রাখছি। আজকে চাউমিনের জন্য যে সবজিগুলো নিয়েছি সেখানে আছে এক কাপের মতন গাজর কুচি, গাজরটাকে অতিরিক্ত মিহি কুচি করিনি। দেড় কাপের মতন বাঁধাকপি কুচি আছে। পেঁয়াজটাকে আপনারা দেখতে পাচ্ছেন কেমন করে কেটেছি আমি, এখানে দুটো পেঁয়াজ আছে। আর ছোট একটা ক্যাপসিকামের পুরোটাই আমি এভাবে পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পছন্দ অনুযায়ী সবজি নিতে পারেন। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট স্টেপ তা হচ্ছে সসটা প্রিপেয়ার করা। আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টমেটো সস, তিন টেবিল চামচ টমেটো কেচাপ। হ্যাঁ প্রিয় দর্শক, স্ট্রিট স্টাইল বা রেস্টুরেন্ট স্টাইল চাউমিন তৈরি করতে হলে আপনাদেরকে টমেটো সস এবং কেচাপ দুটোই নিতে হবে। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস। আপনাদেরকে আমি দেখাচ্ছি কোন ডার্ক সয়া সসটা আমি ব্যবহার করছি। ডার্ক সয়া সসের কারণেই কিন্তু রেস্টুরেন্টের চাউমিনটা একটু কালচে ধরনের হয়ে থাকে। আর দিচ্ছি আমি এক চা চামচ চিকেন পাউডার। দোকানে বড় প্যাকেট চিকেন পাউডার পাওয়া যায়, সেখান থেকে তারা ছোট ছোট কৌটোতে করে বিক্রি করে। সেখান থেকে এক চা চামচ আমি দিলাম। চিকেন পাউডার না পেলে আপনারা এখানে চিকেন কিউব কিংবা অ্যারোমেট পাউডার দিতে পারেন। এক চা চামচের মতন দিয়ে দিচ্ছি সাদা সিরকা বা ভিনেগার। আমি এখানে কোনো আজিনোমোটো কিংবা টেস্টিং সল্ট ব্যবহার করছি না। এই চিকেন পাউডারটা একটা উমামি ফ্লেভার নিয়ে আসে।
এখন চলে যাচ্ছি মূল রান্নায়। আমি একটা বড় ফ্রাই প্যানে ওয়ান ফোর্থ কাপের মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালোভাবে গরম হলে এর মধ্যে দু টেবিল চামচ রসুন কুচি, এক টেবিল চামচ আদা কুচি এবং চারটা কাঁচামরিচ এভাবে তির্যকভাবে কেটে দিয়ে দিলাম। এগুলোকে কিন্তু একেবারে লালচে করে ভাজা যাবে না, ত্রিশ সেকেন্ডের মতন ভেজে নিব। প্রিয় দর্শক, এটা যখন সামান্য একটু ভাজা ভাজা হয়ে এলো তখন এর মধ্যে আমি সেই আগে থেকে প্রস্তুত করে রাখা সসটা দিয়ে দিচ্ছি। রেস্টুরেন্টগুলোতে বড় ওকে রান্না করা হয় এবং ঝমঝমে আগুনে রান্না করা হয়, সেখানে একটা স্মোকি ফ্লেভার পুরো রান্নাটায় ছড়িয়ে যায়। ঘরে তো সেটা সবসময় সম্ভব হয় না, তাই আমি সসটাকে একটু ভেজে নিব। এই সসটা ভেজে নিলে হবে কি, কিছুটা হলেও স্মোকি একটা ফ্লেভার আপনার চাউমিনের মধ্যে ছড়িয়ে যাবে। সসটা এক মিনিটের মতন একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি সেই যে পেঁয়াজ কুচি এবং গাজর কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং গাজর কুচি কিন্তু আমরা ত্রিশ সেকেন্ডের মতন ভাজবো। আপনারা কিন্তু সময় হিসাবগুলো মনে রাখবেন, কারণ চাইনিজ ধাঁচের রান্নাগুলোতে কোনো কিছুই একেবারে গলিয়ে ওভারডান করা হয় না, একটু কচকচে থাকি। এখন আমি দিয়ে দিচ্ছি সেই ক্যাপসিকাম এবং বাঁধাকপি। বাঁধাকপি এবং ক্যাপসিকাম রান্না হবার কিছুই নেই, এটা জাস্ট এবার সাঁতলে নেব। সসের সাথে সাঁতলে নিচ্ছি, আর আমি কোনো এক্সট্রা লবণ ব্যবহার করছি না, কারণ সসের মধ্যে পর্যাপ্ত পরিমাণ লবণ আছে। সবজিগুলো একটু মিশিয়ে নিয়ে সেই সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিলাম। নুডলসটা দিয়েও আমি জাস্ট এবার একটু মিশিয়ে নেব। সসের সাথে ভালোভাবে যেন লাগে এজন্য মিশিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা মুরগির মাংস এবং ঝুরি ঝুরি করে রাখা সেই ডিম। এখন আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু ফ্রেশ ধনিয়া পাতা। আপনাদের কাছে পেঁয়াজ কলি কুচি থাকলে অবশ্যই পেঁয়াজ কলি কুচি ব্যবহার করবেন। আমার হাতের কাছে এখন পেঁয়াজ কলি কুচি নেই, তাই আমি ব্যবহার করছি না। প্রিয় দর্শক, আমি কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করে নিব, এতে করে একটা সুন্দর ফ্লেভার যুক্ত হবে। আর আমি একটা সার্ভিং ডিশে নামিয়ে নিচ্ছি। দেখুন এর রংটা কতটা সুন্দর হয়েছে, আর স্বাদটা কিন্তু আপনারা ঘরে তৈরি করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।